ধন্যবাদ। আটই মের উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে গাবতলীতে কিন্তু অনেক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে এবং সাধারণ ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পাচ্ছি। এটা আপনি বলতে পারেন যে অনেকদিন পর উপজেলা নির্বাচন হচ্ছে এবং এই উপজেলা নির্বাচনে এখানে বেশ কয়েকজন প্রার্থী ভোটে অংশগ্রহণ করছেন এবং প্রতিদ্বন্দ্বিতা চলছে চারজনের মধ্যে। আপনারা জানেন যে সেখানে মহিলা ভাইস চেয়ারম্যান তিনজন এবং ভাইস চেয়ারম্যান পদে আরও তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে একটা বিষয় কিন্তু আমরা পরিষ্কার যে এখানে ভোটের মোটামুটিভাবে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ার জন্য তারা ভোট কেন্দ্রগুলোতে ভোট দিতে যাবেন এমনটাই তাদের ভিতরে আমরা লক্ষ্য করছি। কারণ তারা ভোটের ব্যাপারে বেশ আগ্রহী এবং তারা উপজেলা নির্বাচনে একজন যোগ্য উপজেলা চেয়ারম্যানকে নির্বাচিত করতে চান। আমরা কথা বলবো একজন সাধারণ ভোটারের সাথে, উনি আমাদেরকে জানাবেন যে আসলে কী ধরনের প্রার্থীকে ওনারা পছন্দ করছেন এবং সেক্ষেত্রে আপনাদের এলাকায় এই গাবতলী উপজেলায় কী ধরনের লোক আপনার উপজেলা চেয়ারম্যান পদে আসুক আপনারা চাচ্ছেন।
আমরা যাচ্ছি সৎ একজন নিষ্ঠামান ভদ্র ছেলে এবং শিক্ষিত ছেলে, সে হিন্দু হোক আর মুসলমান হোক যাই হোক, আমরা সৎ একজন প্রার্থীকে চাচ্ছি।
আপনারা শুনছিলেন একজন সাধারণ ভোটারের কথা, ওনারা সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন এবং সেক্ষেত্রে একজন সৎ এবং নিষ্ঠাবান লোককে তারা নির্বাচিত করতে চাচ্ছেন। বগুড়া গাবতলী উপজেলা সুখানপুকুর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।